আমি আপনাদেরকে এখন দেখাবো আজকে। এই দিব, এটা গোড়ায় লাগবে না, অর্ধেক দিব। কেন আমার জমি দশ কাঠা দেওয়ার কথা, সেটি আমার দশ কাঠা হবে না, ছ কাঠা হবে। এর জন্যে আমি অর্ধেক দিব। এটা পরে করে আলু বাড়ি ব্যবহার করা যাবে। এটা গেল একটা, আর এটা দিব। আজ কি রাত মজা পায়েগা। না, কাটা ছোট্ট হয়ে গেছে, আর একটু বড় করে কেটে নিই, তাহলে কাজ করে মজা পায় না। কাজ করে মজা না পাইলে তো সে কাজ ভালো লাগবে না। বুঝতে পারছেন? যে কোনো কাজ মজা করে করতে হবে, আনন্দ সহিত করতে হবে, তাহলে দেখবেন সেই কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে। আবার দিব আলু বাড়ি দিয়ে পরে এই জন্য কম হয়ে গেছে, সেটা যেটা দিতে চাইছিলাম সেটা হইল না, মাটির বাদ বেশি আছে। আজ কি রাত মজা পায়েগা। এই ভিটামিন ফল দেখছেন কত আইটেম লাগবে। হ্যাঁ, এটা ঠিক দেবো। মোটামুটি শাড়ি কিনেছি সাড়ে পাঁচ হাজার টাকা, চিন্তা করা হয়েছে আছে তো আরো খরচ। শাড়ি মোটামুটি লাগিয়েছি পাঁচ হাজার টাকা। সে আর খাবেন যে কোনো দিন লাগালে খরচ আছে ভাই, বিনা খরচে বিনা পরিশ্রমে কিচ্ছু হয় না। এটা হয়তো লবণ নাকি বলা কাজ ভালো। এখন দিব থিওরি। আজ কি রাত মজা পায়েগা। কুড়ি যাবি রে বাড়ি? আজ কি রাত মজা পায়েগা। চারটা আইটেম গেল। আর একটা
শিখে শিখে ফের আমাকে পুঁজি এই কিছু বুঝছেন।
আরে দেওয়ার কথা তো গোটাই, কিন্তু হচ্ছে না, এখন গোটাই দিব না, দিয়ে দিব না।
খুব।
হ্যাঁ আহ হয় জায়গাটা একবারে ওই সঙ্গে তো এটা আর হবে না, দুনিয়ার ভিজা গ্যাত গ্যাত নাকি। তোর ওটি নামে দিয়েছিল আর উঠা পায় না। মোটামুটি আইটেম শেষ, এখন এগুলা থুয়ে দিব। কিন্তু দুটি বিষয় আগুন আগুন লাগবে, আগুনে হিট দিলে। হুম হুম হ্যালো গাইস, এখন মাখামাখি করবো। জল দিলে ভালো হয়, একটু জল নিয়ে আসি। আপনারা তার থেকে ভিডিওটা দেখুন। মজা পায়েগা। একটু জল দিচ্ছি, তাহলে মিক্সটা ভালো হবে, কেন আইটেম তো অনেক, বুঝছেন না? শালা পোকা শুধু দলা বেড়াইছে। ইয়া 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 ইয়া। আলু লাগান, শসা লাগান, এই আইটেমগুলো লাগবে, দিলে জমি মোটামুটি খাদ্য হয়ে যাবে। পরবর্তীতে অত না দিলেও হবে, পরবর্তীতে না দিলেও চলবে, কিন্তু এখন হাল ভরার আগে দিতে হবে, বুঝছেন? দিলে কি হবে, মাটির সাথে মিক্স হয়ে যাবে। এই কালারটা কি আসতেছে, কালারের আলাদা, আর গন্ধ তো সেই গন্ধই তো মজে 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 করছে।
খাম খাইনি খাম।
আজ কি রাত মজা পায়েগা।
ওই ভিডিও হচ্ছে, তা তো ঠিকই হচ্ছে।
হ্যাঁ, ভিডিও ভিডিও রানিং আছে, হুম,
আর মারতেছে গানটা।
গানও হচ্ছে, সবই হবে, আমার মাখামাখিও হচ্ছে। এখন এগুলা ছিটাবো, মোটামুটি মাখামাখি হয়ে গেছে। আর জমির চাষ হচ্ছে কাঁকড়াতে, টিলারের এখন বর্তমান নো খাওয়া, এখন টিলারের খাওয়া নাই। গৃহস্থ না, আগে টিলার আছে, তারা টিলার দিয়ে পাচ্ছে, তারাও কাঁকড়া দিয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করবো? এ মা, বেলেট ছিল এখানে না, বেলেট এখানে আছে, বেলেটটা জায়গা মতন খেয়ে দিয়েছি, নাহলে তো আমার হাত খেঁচাং ঘুম করে দিত। ঘুমাইছিলাম, ঘুমোর থেকে আমার ডাক দিয়ে বললো সার দিবে না, ওই সঙ্গে বিরিয়ানি মিরিয়ানি কিছু করি নাই, খালি ঝটপট করে নিয়ে আসলাম। কাঁকড়া আসবে আজকে, ওই সঙ্গে আর দেরি করলাম না। এখন আমি সারটা ছিটাবো, আপনারা দেখুন। আমার ক্যামেরাম্যানটা আসে না, নাহলে আরে আমি ধরাই দিতাম। আরে কিছু লাগবে, আর একটু দিই, তাহলে মিক্সটা আরো মজবুত হবে। যত মিক্স হবে তত মজা।
হ্যালো গাইস, ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আপনাদের কাছে এটাই আমাদের আশা, অন্য কিছু না, অন্য কিছু দিতেও হবে না। তাহলে ভিডিওটা লাইক দিবেন একটা, শেয়ার করবেন একটা, বাস, আর কমেন্টে বলে দেবেন। রাত রাত মজা পায়েগা হয়ে গেছে, রিমিক্স হয়ে গেছে। এখন বাজার ঢুকাবো। বাই, এখন অন্য কিছু দেখাবো।